তীব্র তাপদাহে ভয়াবহ অবস্থা দেশ জুড়ে। ৭৫ বছরের ইতিহাসে এরকম পরিস্থিতি আর হয়নি। হিট স্ট্রোকের মারাত্মক এই অবস্থায় রাজধানী ঢাকার ক্লান্ত তৃষ্ণার্ত পথচারীদের বিনামূল্যে শরবত Rooh Afza পান করাচ্ছে হামদর্দ ল্যাবরেটরীজ ওয়াকফ বাংলাদেশ। আধুনিক হামদর্দের প্রতিষ্ঠাতা ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়ার নির্দেশে রাজধানী জুড়ে এ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এমন উদ্যোগে ভীষণ খুশি সাধারণ মানুষ। তারা জানালেন, রুহ্ আফজা সবার কাছে প্রিয় একটি শরবত। প্রচণ্ড গরমে রাস্তায় বেরিয়ে সবার প্রাণ যখন ওষ্ঠাগত, তখন পথচারীদের ডেকে ডেকে শরবত Rooh Afza পান করাচ্ছে হামদর্দ। এর চেয়ে বড় মানবিক কাজ আর হতে পারে না। বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত যে নিয়মিত শরবত Rooh Afza পান করলে শরীরের পানি ও ইলেকট্রোলাইটের ঘাটতি দ্রুত পূরণ হয়। তাছাড়া শরবত Rooh Afza পান করার মাধ্যমে হিট স্ট্রোক থেকেও রক্ষা পাওয়া যায়।
রুহআফজার কি বলবো, Rooh Afza তো অনেক আগের পুরানো কোম্পানি, আমরা সেই ছোটবেলা থেকে খাইতাম এটা।
খুব ভালো হচ্ছে, ধন্যবাদ Rooh Afza কোম্পানিকে, thank you.
অনেকক্ষণ যাবৎ পিপাসা লাগছিল ভাই, অনেক ভালো লাগছে ভাই, ধন্যবাদ ভাই।
রুহআফজাটা এমনি অনেক মানে মজা আর কি, অনেক আগে থেকে আমরা খাই, কিন্তু রুহআফজার পক্ষ থেকে এই যে উদ্যোগটা, আসলে এটা খুব সুন্দর উদ্যোগ নিচ্ছে তারা।
মানুষের খেদমত যে গরমের জন্য যখন ঠান্ডা হয়, রৌদ্র থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে, দুর্বলতা কাটে, এটা খাওয়া একটু।
দেখা গেছে চলতি পথে মানুষ এদিক সেদিক ছোটাফেরা করতেছে, কর্মজীবী মানুষ যারা আছে, শ্রমজীবী মানুষ যারা আছে, ঠান্ডা পানি পাচ্ছে না, তো সেক্ষেত্রে তারা এসে এখানে Rooh Afza খাওয়াচ্ছে, তো মানুষের অনেক উপকার হচ্ছে।